নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আমার সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। অন্নপূর্ণা পূজা হলো খাদ্য ও পুষ্টির শ্রদ্ধেয় দেবী মা অন্নপূর্ণার উদ্দেশ্যে নিবেদিত একটি উৎসব। মার্গশীর্ষ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব ভারত জুড়ে হিন্দুদের কাছে অপরিসীম আধ্যাত্মিক সাংস্কৃতিক তাৎপর্য বহন করে। অন্নপূর্ণা জয়ন্তী নামে পরিচিত এটি এমন একটি সময় যখন ভক্তরা প্রাচুর্য এবং পুষ্টির জন্য আশীর্বাদ প্রার্থনা করেন, পুষ্টি এবং সমৃদ্ধির প্রতীক ঐশ্বরিক শক্তিকে আহ্বান করেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে 2025 সালের অন্নপূর্ণা পূজার সাথে সম্পর্কিত সমৃদ্ধ পৌরাণিক কাহিনী, তাৎপর্য, আচার অনুষ্ঠান এবং প্রতিকারগুলি অন্বেষণ করব। অন্নপূর্ণা পূজা হলো একটি পবিত্র হিন্দু উৎসব যা খাদ্য, পুষ্টি, ঐশ্বরিক রূপ দেবী অন্নপূর্ণার সম্মানে পালিত হয়। সংস্কৃত শব্দ অন্ন অর্থাৎ খাদ্য এবং পূর্ণ অর্থাৎ সম্পূর্ণ থেকে উদ্ভূত। মা অন্নপূর্ণাকে জীবনের ভরণ পোষণ নিশ্চিতকারী দেবী হিসাবে সম্মান করা হয়। এই উৎসবটি অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়, বিশেষ করে কাশী অর্থাৎ বারাণসী এর মতো অঞ্চলে, যেখানে অন্নপূর্ণার মন্দির ভক্তির কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়। এখন জেনে নিন দেবী অন্নপূর্ণার পৌরাণিক কাহিনী। অন্নপূর্ণার পৌরাণিক কাহিনী যা অন্নপূর্ণা এবং ভগবান শিবের গল্পের সাথে গভীরভাবে প্রথিত। প্রাচীন গ্রন্থ অনুসারে একবার পৃথিবীতে এক ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল, যার ফলে মানুষ অনাহারে এবং হতাশায় ভুগছিল। তাদের দুর্দশা দেখে ভগবান ব্রহ্মা এবং বিষ্ণু ভগবান শিবের কাছে সাহায্য চেয়েছিলেন, যিনি মানবজাতির দুঃখ বোঝার জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। ব্যাপক ক্ষুধায় আপ্লুত হয়ে দেবী পার্বতী মা অন্নপূর্ণায় রূপান্তরিত হন এবং ভিক্ষুকের ছদ্মবেশে শিবকে খাদ্য প্রদান করেন, যা তিনি মানুষের মধ্যে বিতরণ করেন। এই কর্ম কেবল তাদের দুঃখ কষ্ট দূর করেনি, বরং পুষ্টি ও কৃতজ্ঞতার ঐশ্বরিক চক্রেরও প্রতীক ছিল। অন্নপূর্ণা পূজা এই ঘটনাকে স্মরণ করে খাদ্যের গুরুত্ব এবং অন্যদের সাথে তা ভাগ করে নেওয়ার পবিত্র কর্তব্যের উপর জোর দেয়। এবার আসছি দেবী অন্নপূর্ণা পূজার তাৎপর্য বিষয়ে। দেবী অন্নপূর্ণা পূজার তাৎপর্য বর্ণনা করতে গেলে আমরা দেখতে পাব, এই পূজা ভক্তদের জীবন টিকিয়ে রাখার জন্য খাদ্যের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং ভাগাভাগি ও কৃতজ্ঞতার গুণাবলীর কথা মনে করিয়ে দেয়। মা অন্নপূর্ণার পূজায় বিশ্বাস করা হয়, প্রথমত পরিবারে প্রাচুর্য এবং সমৃদ্ধি আনুন, দ্বিতীয়ত পরিবারের জন্য স্বাস্থ্য, সুখ এবং পুষ্টি নিশ্চিত করুন, অভাব ও ক্ষুধা দূর করুন, তৃতীয়ত সম্পদ ব্যবস্থাপনায় কৃতজ্ঞতা এবং সচেতনতা বৃদ্ধি করুন, চতুর্থত অনেক পরিবারে বিশ্বাস করা হয় যে অন্নপূর্ণা দেবীর অপচয় রোধ করে এবং খাদ্য ও সম্পদের অবিচ্ছিন্ন প্রবাহ নিশ্চিত করে। এবার জানিয়ে দিচ্ছি অন্নপূর্ণা পূজার পূর্ণাঙ্গ সময়সূচি।
বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অষ্টমী তিথি আরম্ভ বাংলা 21শে চৈত্র শুক্রবার, ইংরাজি 4 এপ্রিল শুক্রবার, সময় রাত 8টা 14 মিনিট। অষ্টমী তিথি শেষ বাংলা 22শে চৈত্র শনিবার, ইংরেজি 5ই এপ্রিল শনিবার, সময় রাত 7টা 27 মিনিট। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে অষ্টমী তিথি আরম্ভ বাংলা 21শে চৈত্র শুক্রবার, ইংরাজি 4 এপ্রিল শুক্রবার, সময় রাত 1টা 37 মিনিট 35 সেকেন্ড। অষ্টমী তিথি শেষ বাংলা 22শে চৈত্র শনিবার, ইংরেজি 5ই এপ্রিল শনিবার, সময় রাত 12টা 21 মিনিট থেকে 39 সেকেন্ড। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে নবমী তিথি আরম্ভ বাংলা 22শে চৈত্র শনিবার, ইংরেজি 5ই এপ্রিল শনিবার, সময় রাত 7টা 28 মিনিট। নবমী তিথি শেষ বাংলা 23শে চৈত্র রবিবার, ইংরেজি 6ই এপ্রিল রবিবার, সময় রাত 7টা 24 মিনিট। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে নবমী তিথি আরম্ভ বাংলা 22শে চৈত্র শনিবার, ইংরেজি 5ই এপ্রিল শনিবার, সময় রাত 12টা 21 মিনিট 40 সেকেন্ড। নবমী তিথি শেষ বাংলা 23শে চৈত্র রবিবার, ইংরেজি 6 এপ্রিল রবিবার, সময় রাত 11টা 31 মিনিট 4 সেকেন্ড। এরপর চলে আসছি অন্নপূর্ণা পূজার বিধি ও আচার অনুষ্ঠান বিষয়ে। অনেকেই অন্নপূর্ণা পূজা বাড়িতে করে থাকেন বা অনেকে হয়তো এবছর প্রথমবার পুজো করছেন, তারা ঠিকভাবে জানেন না কিভাবে এই পুজোর নানা বিধি আচার অনুষ্ঠান আয়োজিত হয়ে থাকে। তাদের জন্য রইল এই পুজো বিধি। অন্নপূর্ণা পুজোর দিন মহিলা এবং শিশুরা অন্নপূর্ণা স্তোত্র পাঠ করে। পুজোর স্থানে দেবী অন্নপূর্ণার বিশেষ মূর্তি স্থাপন করা হয়। ঐতিহ্য অনুসারে পুজো ও আচার অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। পুজোর দিন সকালে ঘরদুয়ার পরিষ্কার করতে হয়। স্নানের পর প্রথমে গণেশের পূজা করতে হবে। এরপরে দেবী অন্নপূর্ণার ছবি, চিত্রকর্ম বা মূর্তি রাখুন পুজোর স্থানে। দেবীর সামনে 5 রকমের ফল রাখা হয়। 5 ধরনের ভিন্ন খাবার বানিয়ে দেবীকে নিবেদন করা হয়ে থাকে এবং সেই সঙ্গে রাখা হয় 5টি বিভিন্ন ধরনের শস্য। দেবী মার সামনে মন্ত্র জপ এবং প্রার্থনা করা হয়। মরশুমি ফল ও সবজি ব্যবহার করে তাজা খাবার নৈবেদ্যের জন্য তৈরি করুন। পুজোর পর সেই প্রসাদ পরিবারের সদস্য, আত্মীয় স্বজন এবং সবার সাথে ভাগ করে খান। এই দিন বিশেষ করে শিশুদের জন্য অন্নদান এবং খাদ্য দান করুন। এই দিনে পশুদের খাওয়ানো সৌভাগ্য বয়ে আনে। এই দিন খাবার নষ্ট না করার চেষ্টা করুন। এরপর একে একে প্রতিকারগুলি জানিয়ে দিচ্ছি। মা অন্নপূর্ণার মূর্তি বা ছবি উত্তর পূর্ব দিকে রাখুন। পবিত্রতা ও ইতিবাচকতা বোঝাতে পূজা করার সময় সাদা বা হলুদ পোশাক পরুন। পুষ্টি এবং সমৃদ্ধি আকর্ষণ করার জন্য বাড়িতে একটি অন্নদানী যন্ত্র রাখুন। খাবার নষ্ট করা এড়িয়ে চলুন, কারণ এটি অশুভ এবং দেবীর প্রতি অসম্মানজনক বলে বিবেচিত হয়ে থাকে। 2025 সালের অন্নপূর্ণা পুজো কেবল একটি উৎসবের চেয়েও বেশি কিছু। এটি পুষ্টি ও আধ্যাত্মিকতার মধ্যে পবিত্র বন্ধনের স্মারক।
মা অন্নপূর্ণাকে সম্মান জানিয়ে ভক্তরা জীবনে ভরণ পোষণের জন্য তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সমৃদ্ধি ও প্রাচুর্যের জন্য তার আশীর্বাদ কামনা করেন। ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠান বা দানের মাধ্যমে এই উদযাপন যেন কেউ ক্ষুধার্ত না থাকে তা নিশ্চিত করার জন্য একটি সম্মিলিত প্রচেষ্টাকে অনুপ্রাণিত করে থাকে। মা অন্নপূর্ণার চরণে আমার প্রার্থনা, কেউ যেন আর অভুক্ত না থাকে, মা যেন সকলকে অন্ন যোগান, সবাইকে অন্ন ও সম্পদে পরিপূর্ণ করে তুলুন, এটাই প্রার্থনা। শুভ অন্নপূর্ণা পুজো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি, সমাপ্ত। ধন্যবাদ।